গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে হচ্ছে গাইস দশই অক্টোবর গাইস, দশ তারিখ দোস্ত। আর আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে জাস্ট এখন দশটা বাজে গাইস। এখন ঘুম থেকে উঠে আমি দোকানে এসে রেডি হয়ে বসলাম একবারে, কারণ এখানে বসার কারণ হচ্ছে গাইস তেল ভরবো গাড়িতে। রানীতে গাইস তেল ভরে নিয়েছি, কারণ কালকে বার্থডেতে গেছিলাম ছোটর, তোমরা আগের ব্লগে দেখেছো ছোটর বার্থডে রাত্রে সেলিব্রেশন করেছিলাম, তো তেল শেষ হয়ে গেছিল গাইস। আর আমি এখন যাবো আজকে গাইস কলকাতায়। কলকাতায় কোথায় যাচ্ছি কি দেখি বিষয় সবই তোমরা জানতে পারবে দোস্ত। তো আর লেট না করে আমি এখন বেরোবো। আর আমার সাথে যাচ্ছে কিন্তু গাইস, কে যাচ্ছে সেটাও একটা সারপ্রাইজ থাকে গাইস, দেখতে পারবে, ভিডিওটা দেখতে থাকো দোস্ত, স্কিপ করবে না, স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো স্কিপ না করে গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি এনজয় হবে, মজা হবে, সুন্দর হবে। তো দোস্ত আমি রানিরে নিয়ে যাবো কলকাতায়, তো আমি ফুল রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো সোজা। মহারানী আমার এক ঘন্টা দাঁড় করে রেখেছে, এক ঘন্টা দাঁড় করে রেখে এখন আসছে, পুরো এক ঘন্টা দাঁড়ায় রয়েছে, এক ঘন্টা দাঁড়ায় রয়েছে, এক ঘন্টা।
তো কি করবো, পারে।
তখন বেরোবো আমরা। তোমরা তো দেখলে যে দোস্ত এক ঘন্টা ধরে আমরা ওয়েট করেছে কল্যাণী, এক ঘন্টা কিন্তু অনেক সময় নগরগ্রায় দাঁড়িয়েছিলাম, ওরা তোলার জন্য অনেক সময় দাঁড়িয়েছিলাম গাইস।
হ্যাঁ ছিলে,
তো এখন ঘটনা হচ্ছে যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমরা সামনে কল্যাণী এক্সপ্রেস গাইস, ওখানে যাব। আর আমরা কোথায় যাচ্ছি মনে নেই, আচ্ছা ওর মনে নেই দোস্ত, আমি বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি।
মনে নেই।
আমরা কলকাতা পার্ক স্ট্রিটের ওখানে যাচ্ছি গাইস, একটা কাজে, ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি। কি কাজ কি দেখি সব পরে জানাবো দোস্ত। আমরা আগে এখান থেকে বেরোই, লেট হয়ে যাচ্ছে প্রচুর। আর ওয়েদার একদম কিন্তু কোনো চাঙ্গা আছে দোস্ত, চাঙ্গা ওয়েদার। আমরা এখন আছি গাইস কল্যাণী হাইওয়ের উপরে, তাই তো? কল্যাণী হাইওয়ের উপরে গাইস, তোমরা এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু এয়ারপোর্ট, আর এদিকে টিটাগড় স্টেশন, আর এদিকে হচ্ছে ঈশ্বরীপুর গাইস। তো আমরা এখন যাব সোজা হচ্ছে এইদিকে ডান দিকে গাইস, আমরা যাব হচ্ছে কোথায় যাবো জানো? পার্ক স্ট্রিটের দিকে গাইস, পার্ক স্ট্রিটের দিকে যাবো আমরা। অনেক সময় ধরে জার্নি করছি, অনেক সময় ধরে গাইস। এখানে লোকেশনও কিন্তু ফুললি সেট করে নিয়েছি, আর রানি ফুল সার্ভিস দিচ্ছে গাইস। এখন রানি বেস্ট, আর পরে গাইস বেবি নিয়ে বেরোবো, বেবি নিয়ে অন্য টাইমে অন্য জায়গায় গাইস। চলতি কাজে সবসময় কিন্তু রানি বেস্ট গাইস। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছ বড় চাঙ্গা ওয়েদার গাইস, চাঙ্গা। ফাইনালি গাইস কিন্তু আমরা চলে আসছি এখানে ফাইনালি। আর পিছনে দেখতে রানিরে কিন্তু পার্ক করে দিয়েছে দোস্ত, এখানে রানিরে পার্ক করা রয়েছে। আর আমরা এখন যাবো হেঁটে হেঁটে, কারণ ওইদিকে গাড়ি নিয়ে যাওয়াই যাবে না, এত চাপ গাড়ির, ঠিক আছে নাকি? একদম আমরা চুরি মুড়ি হয়ে যেতে পারে, ওর জন্য বিশাল রিক্সে গাইস।
আবার চুরি মুড়ি হয়ে যেতে পারে। সত্যি জায়গায়।
সেফটি জায়গায় পার্কিং করে রেখে যাচ্ছি দোস্ত। এখন আমরা ওইদিকে যাবো, কি দেখি হয় সবই তোমাদের দেখাবো। বৃষ্টির জন্য গাইস কোনো ভিডিওই করতে পারিনি, মাথা মোতা গরম হয়ে রয়েছে। জাস্ট আমি মল্লিক বাজার থেকে বেরিয়ে এক সাইডে আসলাম গাইস, পুরো ভিজে দেখতে পাচ্ছ, পুরো ভিজে গাইস। কল্যাণীও কিন্তু পুরো ভিজে, মানে কি বলবো মাথাটা এতটাই খারাপ হয়ে গেছে যে ভিজের কারণে কিছু করতে পারিনি। ভিজে পুরো একাকার অবস্থা হয়ে গেছে আমাদের। আমার মাথা ভিজে নেই, হেলমেট পরা ছিলাম, পুরো ড্রেস সব পুরো ভিজে পুরো খতম।
আমরা তখন দোস্ত ডাল ভাজা খাচ্ছি, আর পরে ডিটেলস সব বলছি। আর আমরা কিন্তু বেরিয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে, আর ভিজে একদম অকাকার হয়ে গেছে, তোমরা সেটাও দেখলে। এই সাইডে কোনো বৃষ্টি নেই, এদিকে রাস্তায় কোনো বৃষ্টি নেই, যত বৃষ্টি সব হচ্ছে কলকাতার ওই সাইডে, মল্লিক বাজারের ওইখানে। কাঁপানো বৃষ্টি গাইস, কাঁপানো বৃষ্টি। জাস্ট দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, অবস্থা দেখো কি অবস্থা গাইস, ভিজে পুরো একদম শেষ হয়ে গেছে। আমাদের যেটা নেওয়া সেটা কিন্তু গাইস এই ব্যাগের ভিতরে আছে, এই ব্যাগে নিয়ে নিয়েছি। আর রানিরে নিয়ে গেছিলাম, আর ও তো গাইস খাওয়ায় ব্যস্ত পুরো। এর ভিতরে আছে গাইস, আমি যেটা আনতে গেছিলাম সেটা। আমরা তো গাইস চলে এসেছি, আমরা আছি এখন হচ্ছে সেই বিরিয়ানির দোকানে, যেখানে আমরা সেই আগের ব্লগে তোমরা দেখেছো যেখানে দেবার আইফোন আমি নিতে এসেছিলাম, মা রিপোর্ট নিতে এসেছিলাম, এখানে আমরা বিরিয়ানি অনেক কিছু খেয়েছিলাম গাইস। সেই কাকির দোকানে আবার আমরা এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। তো আজকে বিরিয়ানিটা জাস্ট শেষ হয়ে গেছে, তো দেখা যাক কল্যাণী কি অর্ডার দেয় বা কি খায়, আমি ডিসাইড এখনো করিনি। ও বলবে কি খাবে না খাবে, তো দেখা যাক ও আসুক, আসার পরে ও ডিসাইড করো কি খাবে। বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, তো বিরিয়ানিটা শেষ হয়ে গেছে, ইস। তো দেখা যাক এখন কি খাই, এটাই দেখার পালা। আর এখানে চলে এসে ভিজে পড়ে তো একাকার গাইস, একদম হাত মাত ভিজে। আর এটার অবস্থা দেখো, এটা প্রায় শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে পুরো ঠিক হয়ে যাবে না দোস্ত। তখন আর একটু বসে থাকি, চিল করতে থাকি। দোস্ত মহারানী তো চলে এসে, এবার ও কি কি অর্ডার দিয়েছে দেখা যাক। আমি জানিও না কি কি অর্ডার দিয়েছে, ওর মুখ থেকে ডাইরেক্ট ফাইনালি আমিও শুনবো, তোমাদেরও শোনাবো কি কি অর্ডার দিয়েছে গাইস। কি কি অর্ডার দিয়েছো তুমি?
অর্ডার দিয়েছি রাইসের মধ্যে ভেজ রাইস, ফ্রাইড রাইস আর কি দুটো, আর দিয়েছি মাটন।
হুম,
এই যে মাটন কষাটা আছে চার পিস, এক প্লেট।
এটা বেস্ট হবে তাই না?
হ্যাঁ, চিকেন তো আর ভালো লাগে না এখন খেতে খেতে, তাতে একটু মাটনটাই বলেছি।
তোমরা তো দেখলে দোস্ত যে তাহলে আমরা কি কি অর্ডার দিয়েছি। এবার দেখা যাক কত সময় আসে, কত সময় লাগায় আসতে, এখন সেটাই কিন্তু দেখার পালা দোস্ত, কত সময় লাগায়। এখন বসে থাকি আর কি করবো, দুজনে গল্প সল্প করি। সারাদিনে কিন্তু আমরা আজকে কথাবার্তা বলতে পারিনি, গাড়ি নিয়ে শুধু টোটো করে ঘুরেছি, কাজের কাজ করেছি। আর এখন এই খেতে বসে একটু আমরা একটু ভালোবাসা প্রেম করবো, প্রেমের কথা বলবো দোস্ত। আর বাড়ি যাওয়ার সময় টুকটুক করে, আর এখন বাড়ি যাওয়ার কিন্তু কোনো চাপ নেই গেছে। যাওয়ার সময় তাড়াহুড়ো ছিল, যাওয়ার সময় কিন্তু বেশি ভিডিও করতে পারিনি আমি, কারণ বিশাল তাড়াহুড়ো ছিলাম। আর মল্লিক বাজার গেছে এত বৃষ্টি, এত বৃষ্টি, পুরো ভিজে আমরা একাকার হয়ে গেছে। ওর দেখে বোঝা যাচ্ছে কি ভিজে, ও কিন্তু পুরো ভিজে, আচ্ছা শুকিয়ে গেছে।
না, আমার আমার এটা শুকিয়ে গেছে প্রায়, কিন্তু তোমার পুরো
আর আমি কিন্তু পুরো ভিজে, পুরো ভিজে গেছি, পুরো ভিজে, চাপ দিলে জল পড়বে, আর আঠা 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 পড়বে, মানে একটা বিচ্ছিরি জগা খিচুড়ি অবস্থা গেছে। মাথাটা ভিজেনি কারণে যাও হেলমেটটা আমাকে সাহায্য করেছিল। আর ওর মাথা একটুখানি ভিজাইছে, একটুখানি ওর মাথা ভিজাইছে। আর এই জায়গাটা খুব সুন্দর লাগে গেছে, আমি এখানে দুবার আসলাম, খুব সুন্দর। এখানে আবার ডিজাইন করেছে, ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা, খুব সুন্দর লাগে গেছে এই জায়গার পরিবেশটা। আর কেউ নেই, পুরো একদম আমরা দুজনে, আর কেউ নেই গেছে এখানে, কেউ নেই। একটা নিরিবিলি পরিবেশ, টুকটুক করে গান বাজছে, একটা আলাদাই আমেজ চলছে এখানে। দোস্ত খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি আমরা, চিকেন দিয়ে শুরু করছি, মটন পরে দেখছি। কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে গাইস, দারুণ।
দোস্ত আমি এখন আছি হচ্ছে বাড়িতে, তোমাদের দাদাভাই এক্সপ্রেসের ভিতরে। আর আমি দেখতে পাচ্ছি বাড়িতে মিনস হচ্ছে গাইজ আমি দোকানে আছি আপাতত। তা মেন যে ঘটনা হচ্ছে কালকে আমি ওই ব্লগ ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, ওটা কিন্তু ব্লগ ভিডিও কালকে ছিল গাইজ, আমি সম্পূর্ণ করতে পারিনি। তার কারণ হচ্ছে তোমরা অনেক কারণ আছে গাইজ। এক তো বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছিলাম, প্লাস হোটেল থেকে বেরোনোর সময় এত বৃষ্টি গাইজ, এত বেশি কোনো হয়েছে আমি ফোন বের করতে পারিনি, পুরো ভিজে ভিজে গাইজ বাড়ি এসেছিলাম। বাড়ি এসে যে আমি ভিডিও করবো গাইজ, আমার শরীরের কন্ডিশন খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ এতটা ভিজে এতটা লং গাড়ি চালিয়ে সেই কোন জায়গার থেকে জানো গাইজ, কল্যাণী এক্সপ্রেস যেখান থেকে শুরু হয় গাইজ, মানে নতুন কাজ চলছে যেখান থেকে শুরু হচ্ছে কল্যাণী এক্সপ্রেস, ওটা জাস্ট একটুখানি পার করে এক দেড় কিলোমিটার এদিক এসেই তারপরে একটা বা পাশে ঢাবা ঢাবা বা রেস্টুরেন্ট, আমি নেক্সট টাইম যে আমি প্রপার অ্যাড্রেসটা বলে দেবো, আমি অ্যাড্রেসটা যাই না। ওখান থেকে গাইজ ভিজতে ভিজতে এক টানা আমি বাড়ি এসেছি, কল্যাণীকে প্রথমে বাড়ি লাগিয়েছি নহাটায়, ওখান থেকে আমি তারপরে বাড়ি এসেছি ভিজে ভিজে। আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো গাইজ, এবং শরীরের কন্ডিশনও খুব খারাপ হয়ে গেছিলো। ভিডিও করার কথা একদমই মাথায় ছিল না যে আমি যে সেই কন্ডিশনেও আমি ছিলাম না, তো আমি সেই কারণে ভিডিও করতে পারিনি। আর আমি তার জন্য এখন গাইজ ভিডিওটা এডিট করার সময় আমি প্রপার সত্যি কথাই বলছি, কোনো মিথ্যে কথা নেই গাইজ, যে আমি অ্যাডজাস্ট করবো এইভাবে, আমার কোনো দরকার নেই। আমি আমার দর্শকদের প্রপার রিয়েল সত্যি ঘটনাটাই বলতে গাইজ আমি পছন্দ করবো, ওর জন্য গাইজ আমি প্রপার সত্যি কথাটাই বলছি। কিন্তু এখন আমি এডিট করছিলাম ব্লগ ভিডিওটা, এখন আমি ওর জন্য আমি সত্যিটা একই ব্লগের ভিতরে আমি দিয়ে দিতে চাচ্ছি, আলাদা আর একটা ভিডিও লং ভিডিও করতে চাইছি না। এই ভিডিও থেকে আমি তোমাদের সত্যি কথাটাই বলছি, এটাই ছিল আমার মেন কারণ গাইজ আমি ব্লগটা সম্পূর্ণ না করার কারণে। তো দোস্ত আশা করি তোমরা বুঝতে পারবা। তো এই ছিল আমার হচ্ছে মেন কারণ যে বৃষ্টির জন্য গাইজ। তোমরা কিন্তু দেখেছো যে পুরো ভিজে রয়েছে। সকালবেলা ওয়েদার খুব সুন্দর ছিল, আমরা মল্লিক বাজার থেকে ওখান থেকে পুরো ভিজে ভিজে আসি নর্মালি, ঠিক আছে ভিজে যাই, তারপরেও এতটা ভিজে যাবো আমি আশা করতে পারিনি গাইজ। কালকের দুপুর অবধি ভালো ছিল, বারোটা একটার পর থেকে কলকাতার সাইড থেকে এত বৃষ্টি এত বৃষ্টি গাইজ কল্পনা করতে পারবো না, এতটা বৃষ্টি হচ্ছিল। তো ওর জন্য গাইজ আমি ব্লগটা আমি সম্পূর্ণ করতে পারিনি। চেষ্টা করছিলাম আমি, ফোন ভিজে যাচ্ছিলো, আমার নতুন ফোন, মায়া লাগছিল, কষ্ট হচ্ছিলো গাইজ, আমি ওর জন্য করতেও পারিনি। আর এই চেষ্টার যে একটা ধরো ভিডিও আছে গাইজ, আমি ওটা দিতে পারছি না, কারণ ওটা ঠিকঠাক হয়নি। এই সেই ক্যামেরায় জল পড়ছিল, ঘোলা বুদবুদি সে একদম পুরো বেকার, দিতে পারছি না। তো দোস্ত এটাই ছিল আমার একশো সাঁইত্রিশ নম্বর ব্লগের মেন যে ইয়েটা সেইটা। তো একশো সাঁইত্রিশ নম্বর ব্লগটা আমি সম্পূর্ণ করতে পারলাম না, আমি তোমাদের কাছে কান ধরছি, দুঃখিত গাইজ। তো সবাই পরের ব্লগগুলো দেখো আবার, আশা করি সব ভালো হবে ঠিকভাবে। চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দোস্ত। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করতে বলবো না ভিডিওটা, কারণ এটা শেয়ার করার মতো কোনো ভিডিও আমি সম্পূর্ণ করতে পারিনি দোস্তর জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে গাইজ।